এবারের আয়োজন অমর বাংলাদেশ। ইতিহাস আর ঐতিহ্যের পীঠ স্থান পাবনা। এই জেলায় রয়েছে দেশের একমাত্র মানসিক হাসপাতাল, মহানায়িকা সুচিত্রা সেনের বাড়ি, রায়বাহাদুর বনমালী রায়ের কাচারি বাড়ি এবং তাড়াশ ভবন সহ নানা ঐতিহাসিক স্থাপনা, যা মন কাড়ে দর্শনার্থীদের।
দেশের একমাত্র মানসিক হাসপাতালটি রয়েছে পাবনার হেমায়েতপুরে। তাই পাগলের শহর বলে পাবনা জেলাকে ব্যঙ্গ করেন অনেকেই। তবে সারা দেশের মানসিক রোগীরা সুস্থ হচ্ছেন পাবনাবাসীর আতিথেয়তা আর সেবায়। এছাড়া হেমায়েতপুরে রয়েছে সনাতন ধর্মাবলম্বীদের তীর্থভূমি ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ আশ্রম। পদ্মা নদীর তীরে প্রকৃতির কোলে প্রাণ জুড়াতে দেশ বিদেশের দর্শনার্থীরা ভিড় করেন এখানে।
তো সব মিলিয়ে ভালো লাগছে, খুব স্ট্যান্ডার্ড একটা জায়গা আমাদের জন্য, যে প্রাকৃতিক পরিবেশের যে একটা সম্পদ এখানে আসলে না বোঝা যেত না।
পরিবেশটা অনেক ভালো, এখানে ঘুরতে এসে আমরা অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি, দেখছি।
অনেক সুন্দর আশ্রম দেখতে, অনেক গল্প শুনছি যে ভালো, ফ্যামিলি সবাই আছে দেখতেছি।
শহর থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে পাকশিতে রয়েছে ব্রিটিশ স্থাপত্যের অনন্য নিদর্শন হার্ডিঞ্জ ব্রিজ। সেই সঙ্গে দেশের দ্বিতীয় বৃহত্তম সড়ক সেতু লালন শাহ যোগ করেছে বাড়তি আকর্ষণ।
পদ্মার ধার, ওদিকে ব্রিজ আছে, এখানে হার্ডিঞ্জ ব্রিজ আছে, ঐতিহ্যবাহী ব্রিজ, দেখতে অনেক ভালো লাগে।
অনেক সুন্দর জায়গা, অনেকেই আসে এখানে ঘুরতে, তো ভালো লাগছে ঘুরে আর কি।
এই জেলায় রয়েছে বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের বাড়ি, রায়বাহাদুর বনমালী রায়ের কাচারি বাড়ি, তাড়াশ ভবন, ঐতিহাসিক জোড় বাংলা মন্দির, ভাড়ারা মসজিদ, ঈশ্বরদী রেল জংশন সহ নানা ঐতিহাসিক স্থাপনা। পর্যটকদের আতিথেয়তা দিতে জেলা শহরে গড়ে উঠেছে বেশ কিছু উন্নতমানের রিসোর্ট ও হোটেল।
দেশি বিদেশি পর্যটকরা এখানে এখন বর্তমানে অনেক আনাগোনা শুরু হয়েছে এবং এর প্রশাসনের নিরাপত্তা রয়েছে, আরও যাতে নিরাপত্তা বৃদ্ধি করা হয়।
পাবনা জেলা থেকে ফেরার সময় পর্যটকরা সঙ্গে নিয়ে যেতে পারেন এই জেলার ঐতিহ্যবাহী ঘি, খেজুরের গুড়ের সন্দেশ এবং ল্যাংচা সহ সুস্বাদু মিষ্টি। D B C news desk.